বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ এবং শকিং একটা আপডেট হলো আধার কার্ড নিয়ে। বন্ধুরা, ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু আধার কার্ড বন্ধ করে দিচ্ছে ইউআইডিএআই, অর্থাৎ আধার ডিপার্টমেন্ট কিন্তু আধার কার্ড বন্ধ করতে শুরু করেছে। ইতিমধ্যেই কিন্তু লক্ষ লক্ষ মানুষের বাড়িতে আধার কার্ড বন্ধ হয়ে গেছে, তার একটা করে চিঠি কিন্তু চলে এসেছে। যদি আপনার বাড়িতেও এখনও না এসে থাকে, অর্থাৎ আপনার আধার কার্ড যদি এখনও বন্ধ না হয়, তো আগামীতে যাতে বন্ধ না হয় তো তার জন্য আপনার কি করণীয় সেটাই ভিডিওতে দেখাবো। এবং যাদের বাড়িতে বন্ধুরা ইতিমধ্যেই আধার কার্ড বন্ধ হয়ে গেছে, তার চিঠি আপনারা পেয়ে গেছেন, তারা কিভাবে তাদের বন্ধ হওয়া আধার কার্ডকে পুনরায় চালু করবেন তার পুরো প্রসেস আপনাদেরকে বলবো। এবং বন্ধুরা, যদি আপনার আধার কার্ড বন্ধ হয়ে যায় তাহলে এখানে আপনার কোন কোন অসুবিধাগুলো হবে, কোন কোন সার্ভিসগুলো আপনার এখানে বন্ধ হয়ে যাবে, সব কিছুই বন্ধুরা জানাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটা ভীষণই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। বন্ধুরা, ইতিমধ্যেই গত দুই তিন দিন থেকে কিন্তু প্রচুর মানুষের আমাদের কাছে কমেন্ট আসছিল এবং তারা বলছিল যে তাদেরকে একটা করে আধার ডিপার্টমেন্ট থেকে একটা চিঠি পাঠিয়েছে এবং সেই চিঠিতে ক্লিয়ারলি মেনশন করে দিয়েছে যে আপনার আধার কার্ডটা, অর্থাৎ আপনার আধার নাম্বারটা সাসপেন্ড করে দেওয়া হলো ইউআইডিএআই এর তরফ থেকে। তো এই লেটার বা এই চিঠি পাওয়ার পর স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ কিন্তু খুবই চিন্তার মধ্যে পড়ে গেছেন যে যখনই তার আধার কার্ডের এই যে চিঠি পেয়েছেন, মানে আধার কার্ড বন্ধ হয়ে গেছে, তখনই তারা বুঝতে পারছেন না যে কেন তাদের আধার কার্ডটা এখানে বন্ধ হলো। কারণ যে চিঠি বন্ধুরা পেয়েছে তাতে কোনো রকমের পার্টিকুলার কোনো কারণ উল্লেখ করা নেই যে আপনার আধার কার্ডটি এই জন্য বন্ধ করা হলো। শুধুমাত্র চিঠিতে এটুকুই লেখা রয়েছে, যদি আপনি আধার কার্ডকে পুনরায় অ্যাক্টিভেট করতে যান তাহলে আপনাকে ওখানে একটা অ্যাড্রেস দিয়েছে, সেই অ্যাড্রেসে গিয়ে বা আপনার এরিয়াতে, ঠিক আছে, যেখানে আধারের ডিপার্টমেন্ট রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনার আধারের যাবতীয় ওরা যে সমস্ত তথ্য আপনার কাছে চাইবে সেই সমস্ত তথ্যগুলি দিয়ে কিন্তু আপনি আপনার আধার কার্ডকে পুনরায় অ্যাক্টিভেট করতে পারবেন। তো বন্ধুরা, এখানেই প্রশ্ন চলে আসছে যে যদি আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যায় তাহলে আপনার কি কি সমস্যা এখানে হবে। তো প্রথমেই বলে রাখি, যদি আপনার আধার কার্ড এরকম লেটার আপনার বাড়িতে আসে, ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে এরকম, তাহলে যে প্রথম সমস্যা সেটা হচ্ছে রেশন। বন্ধুরা, আপনি কিন্তু রেশনের মাল আর পাবেন না, কারণ ভালো করেই জানেন রেশন কার্ডটা কিন্তু আধার কার্ডের সাথে লিঙ্ক থাকে এবং যখন আপনারা রেশন তুলতে যান আপনার কিন্তু এখানে ফিঙ্গার লাগে এবং সেই ফিঙ্গারপ্রিন্টটা আধারের সার্ভার থেকে ভেরিফাই হয়েই কিন্তু রেশন সার্ভারে পৌঁছায়। তো যদি আপনার আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেট করে দেয় সরকার থেকে, তাহলে কিন্তু বন্ধুরা এখানে আপনি আর রেশন তুলতে পারবেন না, মানে আপনার ফিঙ্গারপ্রিন্ট ওখানে নেবে না, যার ফলে আপনি রেশন পাবেন না।
সেকেন্ড প্রবলেম হচ্ছে ব্যাংক। বন্ধুরা, যদি আপনি ব্যাংকে কেওয়াইসি করতে যান সেক্ষেত্রেও কিন্তু আপনার ফিঙ্গার লাগবে, তো সেক্ষেত্রেও কিন্তু আপনি কেওয়াইসি করতে পারবেন না, সরাসরি রিজেক্ট হয়ে যাবে। থার্ড বন্ধুরা, যারা আধার কার্ডের মাধ্যমে টাকা তুলছিলেন তারাও কিন্তু আর কোনো দোকানে গিয়ে আধার কার্ডের সাহায্যে টাকা তুলতে পারবেন না, কারণ যখনই সে আধার কার্ডের জন্য টাকা তোলার জন্য ফিঙ্গারপ্রিন্ট দেবেন সঙ্গে সঙ্গে আধারের সার্ভার ওখান থেকে তাকে রিজেক্ট করে দেবে, কারণ তার আধার নাম্বারটি অলরেডি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তো বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে যে এই আধার নাম্বার কেন ডিঅ্যাক্টিভেট হচ্ছে আর কাদেরই বা হচ্ছে। দেখুন বন্ধুরা, আধার ডিপার্টমেন্টের তরফ থেকে এখনও সেরকম ক্লিয়ারলি মেনশন করা নেই যে কি কারণে কিসের জন্য আপনার আধার কার্ড বন্ধ হয়েছে। যদি বন্ধুরা এখানে আধার কার্ড আপনার বন্ধ হয়ে থাকে তাহলে আপনাকে আপনার নিকটবর্তী কোনো আধার সেন্টারে যেতে হবে, সিএসসি বা অন্য কোনো যেখানে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা হয় এই সমস্ত কেন্দ্রে গেলে কিন্তু হবে না। আপনার এরিয়াতে আপনার এরিয়াতে একটাই ওরকম আধার পুরো মেন হেডকোয়ার্টার থাকে, সেখানটায় আপনাকে যেতে হবে আপনার যাবতীয় নথিপত্র নিয়ে এবং যে চিঠিটি আপনি পেয়েছেন সেই চিঠিটি নিয়ে, এবং সেখানে যাওয়ার পর তারাই আপনাকে বলতে পারবে যে কি কারণে আপনার আধার কার্ডটি তারা ডিঅ্যাক্টিভেট করেছে। এবং যদি তাদের আপনি উত্তর দিতে পারেন, তারা আপনাকে যে সমস্ত কোয়ারি করবে নিশ্চয়ই আপনার আধারে কোনো কিছু ওদের কাছে সন্দেহজনক মনে হয়েছে, যার জন্য আপনার এখানে আধার কার্ডটি তারা ডিঅ্যাক্টিভেট করেছে। তো এবার আপনি যখন তাদের হেড অফিসে যাবেন, যাওয়ার পর তাদের যথাযথ প্রশ্নের উত্তর দেবেন, ডকুমেন্ট দেবেন, তখনই কিন্তু বন্ধুরা আপনার আধার কার্ডটি পুনরায় এখানে চালু করে দেওয়া হবে। বন্ধুরা, এর এই সাথে সাথে কিন্তু আপনার এখানে আধার কার্ড দিয়ে যে সমস্ত জিনিসগুলো করা ছিল বন্ধুরা সব কিছু কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে ওয়ান বাই ওয়ান। এবার বন্ধুরা এখানেই একটা প্রশ্ন চলে আসছে যে কি করলে আমাদের এই আধার কার্ড বন্ধ হবে না। তো দেখুন বন্ধুরা, সরকার থেকে আধার ডিপার্টমেন্ট থেকে যখন যেটা বলা হবে আপনার আধার কার্ডকে সুরক্ষিত রাখার জন্য তখন সেটা আপনাকে করতে হবে। আপনারা ভালো করেই জানেন ইতিমধ্যেই কিন্তু আমাদের আধার কার্ডে ডকুমেন্ট আপডেটের কাজ চলছে। যারা এখনও আপডেট করেননি সবাইকে রিকোয়েস্ট করব আপনি আপনার আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করে নেবেন, কারণ হয়তো ডকুমেন্ট আপডেটের জন্য আপনার আধার কার্ডকে ডিসেবল করতে পারে। আমি কারণ বলছিলাম হয়তো করতে পারে, তো যারা এখনও করেননি অবশ্যই করে রাখবেন যাতে ইন ফিউচার আপনার কোনো প্রবলেম না হয়। এবং যে সমস্ত ব্যক্তিরা যারা পাঁচ বছরের নিচে রয়েছেন, আধার কার্ড করেছেন, পাঁচ বছর পেরিয়ে গেছে, তাদেরকেও কিন্তু পুরো বায়োমেট্রিক আপডেট করতে হবে। যারা এখনও করেননি তারা কিন্তু বায়োমেট্রিক আপডেট করে নেবেন। তো বন্ধুরা, এরকম কিন্তু সমস্যা অলরেডি শুরু হয়ে গেছে।
আমাদের পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গাতে কিন্তু ইতিমধ্যেই আধার কার্ড নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে। তো এখানেই বন্ধুরা একটা প্রশ্ন চলে আসছে যে আধার কার্ড যেহেতু আমাদের সব জায়গাতে লাগছে, ব্যাংকে লাগছে, রেশন কার্ডে লাগছে, জব কার্ডে লাগছে, অল জায়গাতেই কিন্তু আধার কার্ডকে লিঙ্ক করাতে হচ্ছে। তো এই অবস্থায় যদি আপনার আধার কার্ডটাই বন্ধ হয়ে যায় তাহলে বন্ধুরা আপনি কি আমাদের দেশের একজন নাগরিক নাকি নাগরিক না? কারণ আপনার আধার কার্ডকে ডিঅ্যাক্টিভেট করা মানেই সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের সাথে আধারের লিঙ্কটা মানে লিঙ্কটা কেটে যাওয়া। তো এই অবস্থায় কিন্তু একটা আমাদের মনের মধ্যে প্রশ্ন থেকেই যাচ্ছে বন্ধুরা যে আমাদের আধার বন্ধ হয়ে গেল তাহলে কি আমরা আর ভারতের বাসিন্দা রইলাম না? এরকম কিন্তু একটা প্রশ্ন আমাদের রয়ে গেল। তো বন্ধুরা আপনারা অবশ্যই নিচে কমেন্টে আমাকে জানাবেন আপনারা কোন কোন জেলা থেকে ভিডিও দেখছেন, আর আপনাদের মধ্যে কারো কি বাড়িতে এরকম লেটার এসেছে আধার কার্ড বন্ধ হওয়ার, সেটা কিন্তু অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ছিল বন্ধুরা আজকের একটা ছোট্ট আপডেট। আশা করি আপডেটটা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও উপকারী মনে হয় তো অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, সবাইকে জানাবেন এবং অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আর একটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।